প্রিয় কৃষক ভাই বোনেরা, আপনারা কিন্তু জানেন প্রতি মাসেই আমরা হচ্ছে আমাদের যে monthly krishi, মাসিক কৃষির যে চার্ট, এইটা প্রকাশ করে থাকি। তো অক্টোবর মাসের কৃষির চার্টও আমরা নিয়ে এসেছি, এই যে আমার হাতে রয়েছে এখন। এখন অক্টোবর মাসের যেইটা চাষ হবে সেটা কিন্তু মূলত শীতকালীন সবজির জন্য হবে। আর শীতকালীন সবজির জন্য যেমনটা আমরা জানি ফুলকপি এবং বাঁধাকপি হচ্ছে সবথেকে মানে কৃষকদের মধ্যে, ক্রেতাদের মধ্যে সবথেকে পছন্দের। তো আমাদের যেটা ফুলকপির জাত রয়েছে সেটা হচ্ছে white Excel, white shark, CFS 071, CFE 411, white flash 2020। এবং বাঁধাকপির জাতের মধ্যে রয়েছে bumper 60, rockhead, Atlas 2020, Atlas 70। এবং এর পাশাপাশি মালিক সিডসের মরিচ কিন্তু আসলে বাংলাদেশের মধ্যে সবথেকে সেরা হয় এবং এই মরিচের অনেকগুলো জাত আপনি কিন্তু অক্টোবর মাসে চাষ করতে পারবেন, যার মধ্যে রয়েছে Bijli, Bijli plus, Bijli plus 2020, cobra, super hot, Bijli gold 2020, missile, Dowie, Dipa এবং দুর্দান্ত। আর ফেব্রুয়ারি মাসে কিন্তু রমজান শুরু হয়ে যাচ্ছে এবং রমজানের সবথেকে পছন্দের যে সবজিটা বেগুন, এই বেগুনেরও কিন্তু আমাদের বেশ কয়েকটি জাত রয়েছে। আপনি যদি রমজানকে টার্গেট করে চাষ করতে চান তাহলে বেগুনের জাতের মধ্যে আপনি green ball, Pritam, Ishita, purple beauty, king cobra এবং গ্রিন লং চাষ করতে পারবেন। এছাড়াও রয়েছে আমাদের শীতকালীন শশার জাত, যেটা চাষ করলে আপনি বাম্পার ফলন পাবেন। এর মধ্যে রয়েছে জাদু, আইস গ্রিন এবং শিশির। এবং এছাড়া রয়েছে ব্রোকলি, ট্রপিকানা এবং গ্রিন ক্রাউন। এবং এর পাশাপাশি আপনি চাষ করতে পারেন করলা। করলার জাতের মধ্যে রয়েছে সালাম, দুর্বার এবং লম্বা জাতের করলা ক্যাপ্টেন আসাদ। এছাড়াও আপনি চাষ করতে পারেন লাউ। লাউয়ের জাতের মধ্যে রয়েছে super green, Pallavi, dahlia, Madhumati, Mukut, crown. মিষ্টি কুমড়ার জাতের মধ্যে রয়েছে Rangila, lucky, black sweet, black stone এবং ভরসা। এবং ঢেঁড়স যদি আপনি চাষ করতে চান সেক্ষেত্রে আপনি চাষ করতে পারেন সুমি, সুপার সুমি, শান্তি, দুরন্ত, মৌসুমি এবং মাহি। এবং বরবটির জন্য আমাদের জাত রয়েছে নাইস গ্রিন, বান্টি এবং আনন্দ। টমেটোর জাতের মধ্যে রয়েছে TM 1220, sour king, Bahubali, Jessica super, Amir, red Jewel এবং TM 028। মূলার জাতের মধ্যে আপনি চাষ করতে পারবেন মালিক 33, KTX 726, মালিক 13 এবং চাঁদনি। মালিক সিডসের তরমুজ বাংলাদেশের কৃষকদের মধ্যে এখন সবথেকে জনপ্রিয় কিছু জাতের মধ্যে রয়েছে। আপনি যদি মালিক সিডসের তরমুজ অক্টোবর মাসে চাষ করতে চান সেক্ষেত্রে আপনি চাষ করতে পারবেন আস্থা, জামিরা, ড্রাগন বিউটি এবং গ্রেট 60। এবং চিচিঙ্গার জাতের মধ্যে রয়েছে আশা, ধুন্দলের জাতের মধ্যে রয়েছে আরতি এবং দৃষ্টি। ওলকপি যদি চাষ করতে চান সেক্ষেত্রে রয়েছে চ্যালেঞ্জার এবং মালিক 046। এবং মালিক সিডসের আলু যদি আপনি চাষ করতে চান সেক্ষেত্রে আপনি চাষ করতে পারবেন লাল জাতের আলু অ্যালুয়েট এবং সাদা জাতের আলু রেনমি।
মালিক সিডস কিন্তু এখন আর শুধু সবজির বীজের মধ্যেই সীমাবদ্ধ নেই। মালিক সিডস এখন ফুলের বীজও সরবরাহ করছে। আপনি যদি অক্টোবর মাসে ফুলের বীজ চাষ করতে চান, সেক্ষেত্রে আপনি চাষ করতে পারবেন অ্যাস্টার, সূর্যমুখী, ডায়ান্থাস, পিটুনিয়া এবং সিলোসিয়া। তো প্রিয় কৃষক ভাইয়েরা, এই ছিল মালিক সিডসের অক্টোবর মাসের কৃষি। তো আপনারাও মালিক সিডসের বীজ দিয়ে চাষাবাদ করুন, লাভবান হন, অধিক ফলন ঘরে তুলুন। ধন্যবাদ।